আমরা এখন শিখব অ্যালফাবেট, অর্থাৎ ইংরেজিতে বর্ণমালা শিখব। প্রথমে আমরা এ লিখব। এখানে আমরা অরেঞ্জ কালার দিয়ে এ লিখছি। এ লেখা কমপ্লিট। এখানে আমরা অরেঞ্জ কালার দিয়ে এ লিখেছি। অরেঞ্জ অর্থ কমলা, অর্থাৎ আমরা কমলা কালার দিয়ে এ লিখেছি। তাহলে এরপরে এখন কি হবে? বি। চলো এবার আমরা বি লিখব। এখানে আমরা বি লিখব পিঙ্ক কালার দিয়ে। পিঙ্ক অর্থ হচ্ছে গোলাপি, অর্থাৎ আমরা গোলাপি কালারের রং দিয়ে বি লিখছি। আমাদের বি লেখা কমপ্লিট। বির পরে আছে কি? সি। আমরা এখন লিখব সি। তাহলে চলো আমরা সি লিখি। আমরা এখন সি লিখব ব্লু কালার দিয়ে। তাহলে চলো আমরা সি লিখে নেই। আমাদের সি লেখা কমপ্লিট। ABCD-তে 26টি বর্ণ আছে, এর মধ্যে আমাদের তিনটা লেখা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সির পরে কি হয়? ডি। এখন আমরা ডি লিখব।
ডি লেখার আগে দেখো এখানে কতগুলো বল রয়েছে।
এখন আমরা লিখব ডি। ডি লিখব আমরা রেড কালার দিয়ে। রেড অর্থ লাল, তাহলে আমরা লাল রং দিয়ে ডিটা লিখছি। আমাদের ডি লেখা কমপ্লিট। ডির পরে হলো ই। এখন আমরা লিখব ই। এটা আমরা কি কালার দিয়ে লিখব বলতো? এটা আমরা লিখব রেড কালার দিয়ে। একটু আগে আমরা শিখেছিলাম রেড অর্থ লাল, অর্থাৎ আমরা লাল রং দিয়ে এখন ই লিখছি। এরপরে হলো এফ। আমরা এখন লিখব এফ। তাহলে চলো আমরা এফ লিখি। এফে আমরা রেড কালার দিয়ে লিখব। একটু আগেও কিন্তু আমরা রেড কালার দিয়ে লিখেছিলাম ই। তাহলে রেড অর্থ কি? রেড অর্থ হচ্ছে লাল, অর্থাৎ আমরা লাল রং দিয়ে এফও লিখে নিচ্ছি। এফ লেখা কমপ্লিট। এখন আমরা লিখব জি। জি লেখার আগে
আমরা একটু ক্যাটের ডান্স দেখে নেই।
এখন আমরা লিখব জি। জিও আমরা রেড কালার দিয়েই লিখব।
জি লেখা কমপ্লিট। জির পরে আছে এইচ। এখন আমরা লিখব এইচ। এইচে আমরা রেড কালার ব্যবহার করছি, তাহলে রেড কালার দিয়ে আমরা এইচটা লিখে নেই।
এইচ লেখা কমপ্লিট। এইচ এর পরে আছে হলো আই। তাহলে আমরা এখন লিখব আই। আইতে আমরা রেড কালার ইউজ করব না, আইতে আমরা বেগুনি কালার দিয়ে আই লিখব। এখন আমরা লিখব জে। জেতে আমরা রেড কালার ইউজ করছি, রেড কালার দিয়ে জে লিখছি। আমাদের লেখা কমপ্লিট। জের পরে হয় হলো কে। এখন আমরা লিখব কে। কে লিখব আমরা পিঙ্ক কালার দিয়ে। পিঙ্কের বাংলা অর্থ হচ্ছে গোলাপি। তাহলে আমরা গোলাপি কালার দিয়ে কে লিখছি। আমাদের কে লেখা কমপ্লিট। কে এর পরে আছে এল। আমরা এখন লিখব এল। এলেও আমরা বেগুনি কালার দিয়ে এল লিখছি। আমাদের এল লেখা কমপ্লিট। এল এর পরে কি হয় বলো তো? এল এর পরে হয় হলো এম। তাহলে আমরা এখন লিখব এম। এম আমরা লিখব পিঙ্ক কালার দিয়ে। পিঙ্ক অর্থ হচ্ছে গোলাপি। আমরা এখন গোলাপি রং দিয়ে এম লিখে নিচ্ছি। আমাদের এম লেখা কমপ্লিট। এম এর পরে আছে এন। তাহলে চলো আমরা এখন এন লিখে নেই। আমরা এখন লিখব এন। তাহলে এন আমরা কি কালার দিয়ে লিখব বলো তো? ব্লু কালার দিয়ে। আমরা ব্লু কালার দিয়ে এনটা লেখা শেষ করছি।
এন লেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। এন এর পরে কি হয় বলো তো? এন এর পরে হয় ও। তাহলে আমরা এখন লিখব ও। ও লেখার আগে চলো আমরা একটু ক্যাটের ডান্স দেখে নেই। দেখো কত সুন্দর ডান্স করছে। তাহলে এখন আমরা লিখব ও। ওতে আমরা কি কালার ইউজ করব বলো তো? ওতে আমরা রেড কালার ইউজ করব। আমরা আগেই শিখেছিলাম রেড অর্থ লাল, অর্থাৎ আমরা লাল রং দিয়ে এখন ও লিখব। তাহলে চলো আমরা ওটা লিখে নেই। ও লেখা আমাদের কমপ্লিট। ওর পরে আছে হলো পি। তাহলে আমরা এখন কি লিখব বলো তো? আমরা এখন লিখব পি। তাহলে চলো আমরা পিটা লেখা শুরু করি। পি আমরা লিখব পিঙ্ক কালার দিয়ে। আমরা আগেই শিখেছিলাম পিঙ্ক অর্থ হচ্ছে গোলাপি রং। তাহলে আমরা পিটা গোলাপি রং দিয়ে লিখছি। আমাদের পি লেখা কমপ্লিট। পির পরে কি হয় বলো তো? পির পরে হয় কিউ। তাহলে আমরা এখন লিখব কিউ। কিউ আমরা লিখব পিঙ্ক কালার দিয়ে। পিঙ্ক অর্থ গোলাপি। তাহলে চলো আমরা কিউটা লিখে নেই। আমাদের কিউ লেখা হয়ে গিয়েছে। কিউ এর পরে আছে হচ্ছে আর। তাহলে আমরা এখন লিখব আর। আর লেখার আগে চলো আমরা ক্যাট কি বলে শুনি।
ছোট্ট বন্ধুরা, তোমরা খুবই ভালো পড়ছো এবং লিখছো। যদি তোমরা এভাবে ভালো করো তাহলে তোমাদের জন্য আমি গিফট বক্স নিয়ে আসবো।
তাহলে আমরা এখন লিখব আর। আর আমরা পার্পেল কালার দিয়ে লিখছি। আর লেখা কমপ্লিট। আর এর পরে কি আছে বলো তো? আর এর পরে আছে হলো এস। আমরা তাহলে এখন লিখব এস। তাহলে চলো আমরা এস লিখে নেই।
এস আমরা কি কালার দিয়ে লিখবো বলো তো? রেড কালার দিয়ে লিখবো। রেড অর্থ আমরা কি শিখেছিলাম? লাল। অর্থাৎ আমরা লাল রং দিয়ে এস লিখলাম। এস এর পরে রয়েছে টি। আমরা এখন লিখব টি। তাহলে চলো আমরা টি লিখে নেই। আমরা এখন টি লিখব অরেঞ্জ কালার দিয়ে। অরেঞ্জ অর্থ কমলা। তাহলে আমরা কমলা কালারের রং দিয়ে টি লিখলাম। টি লেখা হয়ে গিয়েছে। এখন আমরা লিখব ইউ. ইউ লেখার আগে চলো আমরা গিফট বক্সগুলো দেখি কি আছে এর মধ্যে। চলো আমরা গিফট বক্সগুলো এখন ওপেন করি। এখানে তিনটা বক্স রয়েছে। চলো একটা খুলে দেখি। ওয়াও, এর মধ্যে ক্যাট লুকিয়ে ছিল। তাহলে চলো আমরা এখন ইউ লেখাটা শিখে নেই। ইউ আমরা এখানে রেড কালার দিয়ে লিখছি। রেড অর্থ বলেছিলাম লাল, অর্থাৎ আমরা লাল রং দিয়ে ইউ লিখেছি। এর পরে রয়েছে ভি। তাহলে আমরা এখন লিখব ভি। আমরা ভি রেড কালার দিয়ে লিখব। রেড অর্থ হচ্ছে লাল। তাহলে আমরা রেড কালার দিয়ে ভিটা লিখে নিচ্ছি। ভি লেখা আমাদের কমপ্লিট। ভির পরে কি হবে বলতো? ভির পরে হবে ডব্লিউ। তাহলে আমরা এখন লিখব ডব্লিউ। ডব্লিউ আমরা লিখব অরেঞ্জ কালার দিয়ে। অরেঞ্জ অর্থ কমলা। তাহলে আমরা এখন অরেঞ্জ কালার দিয়ে ডব্লিউ লিখে নিচ্ছি। আমাদের ডব্লিউ লেখা শেষ। ডব্লিউর পরে হবে এক্স। তাহলে চলো আমরা এখন এক্স লিখি।
ছোট্ট বন্ধুরা, এক্স লেখার আগে তোমাদের জন্য একটা গিফট আছে। তোমরা খুব ভালো পারছো, সেই জন্য তোমাদের জন্য সুন্দর একটা গিফট। চলো আমরা গিফট বক্সগুলো থেকে খুলে দেখি, দেখি কি আছে এর মধ্যে গিফট তোমাদের জন্য।
দেখো, ওয়াও, প্লেন। তোমাদের জন্য সুন্দর একটা প্লেন।
আমরা এখন এক্স লিখব ব্লু কালার দিয়ে। তাহলে চলো আমরা ব্লু কালার দিয়ে এক্স লিখে নিই। আমাদের এক্স লেখা কমপ্লিট। এক্স এর পরে হয় ওয়াই। তাহলে আমরা এখন লিখব ওয়াই। ওয়াইও আমরা ব্লু কালার দিয়ে লিখব। তাহলে চলো আমরা ওয়াই লেখা কমপ্লিট করি। ওয়াই লেখা শেষ। এখন আমরা কি লিখব বলো তো? এখন আমাদের আর একটাই ওয়ার্ড আছে, সেটা হচ্ছে জেড। তাহলে আমরা এখন লিখব জেড। জেড আমরা কি কালার দিয়ে লিখব বলো তো? জেড লিখব আমরা অরেঞ্জ কালার দিয়ে। আমরা আগেই শিখেছিলাম অরেঞ্জ অর্থ কমলা। তাহলে আমরা কমলা কালারের রং দিয়ে জেড লিখে নিচ্ছি। জেড লেখা আমাদের কমপ্লিট।